আলী বলেন আমি নবীর পেছনে নামাজ পড়েছিলাম একটা দায়িত্ব নিয়ে আলী বলেন আমার তখনো ঘুমটা ভাঙে নাই আল্লাহ রাত করলেন দুই ডাকাত নামাজ পড়ে বিশ্ব নবীজি সালাম ফিরেন ওমার বলেন আমিও সালাম ফিরে নাও এ আলী বলেন আমিও সালাম ফিরে নাও তখনো ঘুম ভাঙে নাই সালাম ফেরার পর তাসবিহ করেছিলাম সুবহানাল্লাইহি বিহামদিহি সুবহানাল্লাই নাযীম অনেক রকমের বাপ যে তাসবিহ পাওয়া যায় তাসবিহ অনেক রকমের আছে যার যেটা ভালো হয় পড়বেন অসুবিধা নাই হযরত আলী বলেন আমি তাসবিহ পড়ছি না হঠাৎ করে মসজিদে নববীর দরজার দিকে আমি ভিতর থেকে তাকালাম দরজার দিকে তাকালাম দেখলাম একটা মহিলা খাজুর একটা ব্যাগ ভর্তি করে খাজুর ভর্তি করেছে ব্যাগটাই ওই ব্যাগটা হাতে করে নিয়ে আমার বিশ্ব নবীজিকে ডাকতেছে থেকে ডাক মেয়েটা বানলাও আমার নতুন বাগানের খেজ আমি আপনাকে সদকা করেছি না জাকাতের মাল দিয়েছে নাও আল্লাহর নবী বলেন নবীদের জন্য জাকাতের টাকা খাওয়া হারাও সদকার টাকা খাওয়া হারাও ফেতরার টাকা খাওয়া হারাও আল্লাহ রসুলের জন্য বাপজি শুধু হাদিয়া শুধু বাপজি যদি বলা হয় হাদিয়া বাপজি খাওয়া যায় যা আমাদের দেখবেন বাবা অনেক সময় জম্মার দিনে দেখা যায় নতুন গাছের বাপটি একটা ডাব নিয়ে আসে কেউ সূর্য কুমড়ে নিয়ে আসে কাউকে দেখা যায় পাঁচশো মতন বাপ যে করোনা নিয়ে এত অল্প কেন বলে নতুন গাছের ওই মহিলাটা ডাক দিয়ে বলেন শোনান্না ইয়াহি বানলাম আমার নতুন বাগানের খেজুর আপনাকে আমি হানিয়ে করলাম ওখানে খেজুর গুলো নেন আর আপনার সাথী ভাইদেরকে আপনিও খান আপনার সাথী ভাইদেরকে ভাগ করে দেয় বলছেন আমি তাকে দেখলাম আমার বিশ্বনবী শোনার পর একজন সাহাবাকে বললেন ওই মেয়েটার কাছ থেকে ব্যাগটা নিয়ে এসো হাজরত আলী বলেন আমার তো কোনো ঘুম ভাঙে নাই আমি স্বপ্নে দেখলাম আল্লাহ রসুলের কাছে বাপ যে ব্যাগটা যখন ধরে দেয়া হলো নবী আমার ব্যাগটা নেওয়ার পর হজরত আবু বাকার ডাকলেন সব সাহাবারা ভরা ছিলেন মসজিদ নবীতে আবু বাকার ডাকলেন নবী বলেন আবু বাকার তোমার আব্বার নাম কি তাড়াতাড়ি বলাও আর হাত পা তো আমি খেতে দেব তোমাকে আবু বাকার বলেন আমি চরম লজ্জিত হলাও কারণ বিশ্ব নবীর জানের বন্ধু আবু বাকার আবু বাকার আব্বার নাম কি নবী জানেন না জানেন না অবশ্যই জানেন কিন্তু স্বপ্নে জিজ্ঞাসা করছেন আলী বলছেন আমি দেখলাম হে আবু বাক তোমার আব্বার নাম কি আবু বলেন আমার আব্বার নাম আবু আবু তুমি হাত পাথম আলী বলেন আমি নিজ চোখে দেখলাম নবী আমার চারটে খেজুর তুলে আবু বাকার হাতে দিয়ে দিলেন আবু বাকার বসে বললেন নবী বলেন ওমার তুমি দাঁড়িয়ে যাও ওমার দাঁড়িয়ে গেলেন আল্লাহর নবী বলুন তোমার আব্বার নাম কে বল ওমারও হাসতেছেন ওমার হাসতে করে বলছেন নবী আমার আব্বার নাম খাত্তাব। আল্লাহর নবী পাঁচটা খেজুর বের করে ওমারকে দিয়ে দিলাম হাজিরু জালি বলেন জুদুর শাহ বা ভিতরে ছিল যারা ফজুরের নামাজ পড়েছিল তাদের সবাইকে নবী আমার চারটা পাঁচটা আটটা নটা দশটা এগারোটা বারোটা পর্যন্ত সবাই খেজুন নিয়ে বসে আছে আলী বলেন এবার আমার পালা তো কোনো ঘুম ভাঙে নাই আমি ঘুমে ঘুমে দৃশ্যখানা দেখছি নাও হাজার নবী বলেন আলী হাত আলি আলী বলেন আমি হাত নাও আলী মনে মনে চিন্তা করেন আমার বিশ্বনবী কলি যা ঠোকরা পিটি আমার অর্ধাঙ্গিনী বেবে আমার হাসান হোসাই চার দিন পাঁচ দিন পর্যন্ত খাবার খেতে পাই না এটা রসুল্লাহ ভালো জানে আমি ব্যাগের দিকে দেখলাম এখন অনেকগুলো খেজুর ছিল ব্যাগে ভরাও আল্লাহর নবী যে তো আমাকে তো কুড়িটা মতো খেজুর দিবে আলী বলেন আমি যখন হাত পাতলাম আলীকে রসুল বলেন আলী তোমার আব্বার নাম কি বলো আলী বলেন আমি সবারই সাহাবার না আমিও নাম বললাম আলী বিনা বি তলিব আমি আবু তলিবের বেটা হজরত আলিব হজরত বিশ্ব নবী আমার ব্যাগ থেকে দি হাত ধরে মাত্র একটা খেজুর আলির হাতে দিয়ে দিলেন বলুন আলী চিন্তা করছে সবাইকে আটটা দশটা বারোটা আর আমাকে রসুরালে একটা দিলে এই খেজুরটা আমি খেলে তো সন্তান পাবে না যদি বাড়িতে নিয়ে যায় তাহলে একটা খেলে তো বুঝবে না অধাদি করে দিলে তারা দুই ভাই খেবে খাবে পেট ভরবে না নবীজির ব্যাগে এত খেজুর থাকার সাথে কেন আমাকে একটা দিবে হজরত আলী নিয়ে চিন্তা করছে আমার বিশ্ব নবী বলে না আলী শুনে নাও খেজুরটা নিয়ে আর তুমি দাঁড়িয়ে না তুমি মুখে ভরে খাও আলী মানে এবার দায় পড়ে গেলাম বিশ্ব নবীর কথা যদি না শুনে তাহলে জান্নাত পাওয়া যাবে নাও আলী বলেন হুকুম করলেন আলে তুমি খেজুরটা খেয়ে নাও আলী বলেন ঘুমের ঘরে আমি স্বপ্নের মাধ্যমে মুখে হঠাৎ করে দেখলাম ফজরের বাবা মাসি নিলাম থেকে বাপ যে আওয়াজ বেরিয়ে আসছে আজানের আর সলা তো মিনান এবার অরিজিনাল আজান হয়েছে এত কোন স্বপ্ন দেখছ না হাজরতে আলী বলেন আজ কানে এসে কানে ধাক্কা লাগলো আমার ঘুমটা ভেঙে গেল ঘুম ভাঙার পর আমি খোদার কোসম কেনে বলি আলী বলেন নবীজের স্বপ্নে খাজর দেওয়াটা সকালবেলায় ঘুম ভাঙার পর দেখলাম মুখের ভেতরে তাজা আঠি ভরা বলুন সুবাহ স্বপ্নে খেজুর দিয়েছে ঘুম ঘুম ভাঙার পর দেখছে আঠি ভরা মুখে হালি বলেন আঠিটাকে নিয়ে আমি ঘরে যত্ন করে রেখে দিলাম রেখে দিয়ে আমি তাড়াতাড়ি করে দুই নামাজ বাড়িতে পড়লাম শাহাবাদের আমল ছিল বেশিরভাগ সোননাথ নফর নামাজ বাড়িতে পড়তে ফরোজ নামাজ মসজিদিকে পড়তে যে আমাদের এলাকায় লোক তো জানে না যদি ফরোজ নামাজ পড়ে চার পাঁচ দিন চলে যান বাড়ি তো তমিনী সাহের কিছু পড়ে না ও বাইরে বাড়ি চলে যায় কিন্তু জানে না যে বাড়িতে পড়লে নাকি বেশি রসুল্লার সাহাবারা ওটা পড়তে ওটা সাহাবাদের সোননাথ আমার বিশ্বনবীর সাহাবা আলী বলেন আমি নামাজ পড়ে আমি সুজা দৌড়েছি জামাত ধরার জন্য ফজরে মসজিদে নববীতে আলী বলছেন মসজিদে গিয়ে দেখে তিনি বাস্তবে ইমাম হয়ে নামাজ আলহামদুলিল্লাহ স্বপ্নে কে পড়াছিলেন ছিলেন আর বাস্তবে গিয়ে বলেন আমি দেখলাম উমার নামাজ পড়াছে আলী বলেন আমি তার পেছনে একতা দিয়ে নামাজ পড়তে দাঁড়িয়ে গেলাম ওমার গান দিকে বাম দিকে সালা ফিরলেন আমিও ফিরলাম তসবি করতে লাগলাম ওমার বলে আমি মসজিদে নববীর দিকে তাকালাম দরজার দিকে আমি আশ্চর্য হয়ে গেলাম রাত্রি যা দেখেছি কিন্তু বাবা মানুষ পরিবর্তন কিন্তু জিনিসগুলো ঠিক আছে ওমার বলে দেখলাম সকাল বেলা আর একটা মেয়েকে খেজুরের ব্যাগ নিয়ে ওমারকে ডাকতেছে রাত্রি আর একটা মহিলা নবীকে ডাকতে ওই মেয়েটা ডাক দিয়ে বলে আমি রিলমু মিনু মার বাদশা আমার নতুন বাগানের খেজুর আপনাকে হাদিয়া করেছে আপনি খাবেন আপনার সাথী ভাইদেরকে ভাগ করে দেন তারাও খাবে আনি বলে দেখলাম ওমার একজন শাহবাকে দিয়ে নিয়ে আসলেন ওই খেজুরগুলো গুলো একেবারে রসুল উল্লাহ যেভাবে ভাগ করেছিল হু বাহু বাবা ওইভাবে ওমার তিনি ভাগ করতে লাগলেন হজরতে আলী বলেন এবার আমার কাছে পানি পড়েছে ওমার বলেন আলির কাছে এসো আলী বলেন আমি হাতটা বানিয়েছি আর মনে মনে চিন্তা বিশ্ব নবী যদি আমাকে একটা খেজুর দিয়েছিল কিন্তু উমার যদি একটা খেজুরি দেয় আমি উমারের কাছে লজ্জা করবো না কারণ ওমার আমার বন্ধু ওমারের সাথে অনেক বেঈমানের সাথে লড়াই করেছে আমি ওমারকে চাইতে লজ্জা করবো না একটা দিনে আমি আরো অনেকগুলো খেজুর চেয়ে নিব যাহাতে হাত বানিয়েছে আমি বলেন দেখলাম ব্যাগে অনেকগুলো খেজুর ভরা ছিল আমার বিশ্বলবীর শাহ বাউমার ব্যাগ থেকে মাত্র একটা খেজুর তুলে বাবা আলীর হাতে দিয়ে দিলেন বলুন আলী বলছে গো ভাই আবির আপনি একটা খেজুর দিলেন কেন ওদেরকে তিনটা চারটে পাঁচটা করে দিলে আমাকে আর কিছু দেয় হজরতোমার মুচকে মুচকে হাসছেন আর বলছেন আলী রাত্রি বলে রসুল্লা তোমাকে কটা খেজুর দিয়েছিল বলুন হজরতে আলী তুমি কে উঠলে বলো রাত্রি রাত্রির খেজুর দেওয়ার কথা আপনাকে কে বলল ওমার বলছেন আলী তুমি বললো রসুল্লা একটা দেয় না বলে ঘুমের ঘরের স্বপ্নে একটা দিয়েছিল রসগুল্ ওমার বললেন তোমাকে রসুল দুটো দেয়নি আমি দুটো দিতে পারবো না হযরতে আলী অবাক স্বপ্ন দেখার পর কাউকে না। শুধু নামাজ পড়তে তাদের এগুলোকে বলা হয়েছে এলমে তাশাউফের সম্রাট বিশ্বনবী বলেন আমার রোমা এলমে তাশাউফের সম্রাট ছিল হজরত আলীর স্বপ্নের কথা উমার কাল্লা জানিয়ে দিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ এ ছিল ছিলোয়ার আবেদন করতেন আমরা দোয়া ভাই যেহেতু থেকে বাপজি দুজন বক্তার বক্তব্য হয়ে গেছে আমার পূর্ব বক্তা তার পূর্বার বক্তা তারা সকলই বাপজি এই মসজিদের জন্যই বাপজি মনে হয় আদায় নাকি ঈদগাহার জন্য এই ঈদগাহার জন্য যে আদায় আমি প্রতিটা যে ভাইকে বলবো ভাই আপনারা দিয়েছেন অনেকে অনেকেই দিয়েছেন কিন্তু মাহ সাহেব আমাকে বলেছে হজোর একটু শেষের বেলা একটু দেখবে চাই যদি কেউ দেয় এখনো যে অনেক মানুষ হয়তো আছেন দিতে পারেননি ভাই আমি আপনাদের এখানে যেহেতু প্রথম এখানে ছিলাম এই একটু অনুরোধ করব। এখানে অনেক যে ভাই রয়েছে মা বোনেরা পর্দার আড়াল থেকে কথাগুলো শৈশলের এই দু চার মিনিট মতো কেউ দুশো একশো পাঁচশো যদি কেউ পারে লাস্টে না হলে একটা করে সিমেন্টের বস্তা ভাই আমরা দু চারজন একটু হাত উঁচু করে বলি কাছে না থাকলে এক মাসের মধ্যে দিবেন ইনশাল্লাহ ভাই দুটো একটা লোক বলি আপনারা দিয়েছে দুটো বক্তা আদায়কারী হয়ে গেলে তারপরে আর আদায় চলে না কিন্তু আমি তবু চাইছি যদি না দেন তো দুঃখ নাই কিন্তু আমি বলবো যদি কেউ পারেন দুশো একশো এক টাকার সিমেন্টের বস্তা এক একশো টাকা করে যদি কোনো আল্লাহর বান্দা থাকে একটু আসুন নামটা লেখা দুসার মিনিট মতো দেখে ভাই দোয়া করে দেব রাত্রি প্রায় বারোটা কুড়ি পার হতে চলল ভাই একটা লোক হবে না কেউ এক বস্তা সিমেন্ট না হলে বাপ যে দুশো একশো তিনশো টাকা যে একটু আসে যার শেষ ভালো তার সব ভালো একটু আসি বাপ দিবেন আল্লাহ কবুল করুন শমশের আলী সাহেব তার বাপ মার জন্য তিনি বলছেন এক হাজার টাকার দাতা বলুন মার হা বাবর আরে তো বীর শমশের আলীর আব্বা মার কবর আজাবকে মাফ করুন বলুন না হোম এ দেখেন বাপজি একশো টাকা আল্লাহ তার দানকে কবুল করুন ভাই দিয়েছে এক হাজার টাকার দাতা মার আল্লাহ তার এক হাজার টাকার দান কেউ কবুল করুন যারা দান করছে যারা করতে পারে নাই তুমি সকলকে বিশ্বলী চেহারা না দেখে আমাদের মত দিয়ে না করুন আল্লাহ ভাই আসি ইনশানার শেষে দোয়া করবো এ দেখেন আরেকজন ভাই নাম কি বেনাবিতে ভাইয়া মারে দেখেন পাঁচশো টাকা আল্লাহ তার দানকে কেউ কবল করুন ওগো মা আপনারা যদি কেউ থাকেন যদি একটা দুটো মা বোন একশো পঞ্চাশ দশ করে যদি কেউ থাকেন একটু দিলে ভালো হয় ঈদগাহার জন্য ভাই ঈদগাহা অনেক জায়গাতে সুন্দর হয়েছে আমি যেখানে নামাজ পড়াই বছরই বাপজি রোজার পর নয় রোজার আগে মধ্যে তারা রং টং সব প্লাস্টার করেছে আলহামদুলিল্লাহ ঈদগাহে বাপজি একটা কোরআন শরীফ গেট করেছে কয়েক এক লক্ষ টাকা খরচ সুবিদগাটা আপনারা যদি কোনোদিন দুর্গानगर যান দওলাতাবাদ থানা ঈদগা দেখতে যান ঠান্ডা হয়ে যায় রায়হান মন্ডল 10 বস্তা সিমেন্ট রায়হান রায়হান মন্ডল সুহানাল্লাহ উনি 10 বস্তা সিমেন্টের দাতা বরন merhaba আল্লাহ তার 10 বস্তা সিমেন্ট দানকে কে কবুল করে নিও এ আল্লাহ তুমি তারstylesheet কবরের আজাব কে maaf করে দাও বরন আল্লাহুম্মা

হরকত বরকত হয় ভাবতে পারেনি লাইলা বিবি এক হাজার টাকার দাতা আর বাড়ি মড়ল দু বস্তা সিমেন্টের দাতা আল্লাহ তাদের দুজন দানকে কবুল করুন তাদের আত্মীয় স্বজন খবর আজবকে মাফ করুন বলুন মাফ ভাই আসি কাছে না থাকলে একটু বলি রাফি মিম্বার এক হাজার টাকার দাতা আল্লাহ তার দানকে কবুল করুন ভাই এই ঘিরতে গেলে সিমেন্টের দরকার একটা টলিকে কেউ হবে না ভাই এই জালসার কোনো কমিটি সভাপতি সেক্রেটারি ভাই এক টলি বালি হবে ঈদগাহ ঘেরার জন্য আলহামদুলিল্লাহ মসজিদ ছোট থেকে তো বড় হয়েছে ঈদগাহটা ঘেরা হয়ে গেলে যান ঠান্ডা হয়ে যাবেন সালা দেখে ভাই আসি একটা কোনো বাবজি কোনো ভাই কমিটি লোকের মধ্যে থেকে যদি বলতেন যে এক টলি আমি বালি দেবো ভাই একসেপ্টি ভাই একটু আসি কোন আল্লাহর একজন হাজি তার স্বামী নাকি উনি একশো টাকা না কত দুশো টাকা দিয়েছেন আল্লাহ তার দান কেউ কবুল নিয়ে হাজি বিবির স্বামীর কবরে আজাবকে কে মাফ করুন বলুন আল্লাহ সীমা বিবি একশো টাকা আল্লাহ তার দান কেউ কবুল করুন মোরশালিবে গ্রামে বাড়ি এক হাজার টাকার দাতা আবরুন মার হাবা আল্লাহ তার দানকে কবুল করুন ভাই আসে আর কে হবে না ভাই জি এখানে কমিটির লোক অনেকই রয়েছে আমি শুনলাম অনেক কমিটির লোক নাম করছে না অথচ তাদের সমর্থ আছে জি একটু আসি ও গো আপনারা যদি আর কেউ থাকেন তাহলে দুশো একশো পঞ্চাশ এক বস্তা সিমেন্ট একটু নাম লিখাবেন ইনশাআল্লাহ আশু ভাই দু চার মিনিট পর একটু দোয়া করবো বলেছি হাজি আমি ভদ্রলোককে ভালো চিনতাম নাতি এক হাজার টাকা কর তার দাদর জন্য এক হাজার টাকা দান করেছেন আল্লাহ তুমি রজব হাজির সাহেবের কোবর আজবকে মাফ করে দাও মামা হচ্ছে না না রজব হাজি নানার কোবর আজবকে মাফ করে দাও মে আশু ভাই আব্দুল সালাম 100 টাকা আল্লাহর তার দাম কি কবুল করুন আর এক বস্তা শুবে আল্লাহর তার দান কি কবুল করুন সুবহানাল্লাহ নারে তকবীর রকি ভাই উনি বলছেন পাঁচ হাজার টাকার দাতা বলুন merhaba তারও তার হাজার টাকা দান কি কবুল করে নিয়ে তার আত্মীয় সুজন কবরের আজাব কে maaf করুন বলুন আল্লাহু মাফ করুন ভাই আসেন ভাই আসি মাশাল এ কটা মানুষে ভাবতে পারেনি যে এত টাকা ভাবছে আসবে হরকত বরকত হয় একটু তাড়াতাড়ি আসে আসি ভাই বেনামিতে দেখো কোথায় যে চিনাও আল্লাহ নাম শুনে দেখো একশো টাকা দিলাও লাও একশো টাকা বলে মানে করিও না হেলা না ই মোলা লিখেও গমালাও